নবী খিজির আলাইহিস সালাম এমন একজন মানুষ ছিলেন যিনি আল্লাহর বিশেষ রহস্যময় জ্ঞান লাভ করেছিলেন। তার জীবন ছিল রহস্যমুড়া, আর তিনি যেখানে যেতেন সেখানে আল্লাহর জ্ঞান ও পরিকল্পনা এক গভীর শিক্ষা দিতেন। একবার মহান নবী মূসা আলাইহিস সালাম জানতে চাইলেন আল্লাহর কাছে, আমাকে আপনি কিছু গভীর জ্ঞান অর্জন করার ক্ষমতা দিতে পারেন? আল্লাহ উত্তরে বলিলেন, আমার এক বিশেষ বান্দা আছে যার কাছে আমি গোপন জ্ঞান দিয়েছি। তুমি যদি ধৈর্য ধরতে পারো তবে তাকে অনুসরণ করো। উনার নাম খিজির আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের সন্ধানে বের হলেন। অনেক খোঁজাখুঁজির পর এক সাগরের ধারে একটি শিলার পাশে তাকে পেলেন। খিজির আলাইহিস সালাম বললেন, আপনি আমার সাথে চলতে পারেন, কিন্তু শর্ত আছে, আমি যা করি তা আপনি কোনো প্রশ্ন করবেন না যতক্ষণ না আমি আপনাকে নিজে ব্যাখ্যা করছি। মুসা আলাইহিস সালাম বললেন, অবশ্যই, আপনি যা বলবেন আমি তাই করব। তারা দুজনেই একটি নদীর ধারে এলেন। একজন গরিব মাঝি তাদের বিনামূল্যে নৌকায় তুলে নিল, কিন্তু হঠাৎ খিজির আলাইহিস সালাম সেই নৌকার একটা তক্তা ভেঙে দিলেন। মুসা নবী অবাক হয়ে বললেন, আপনি এ কি করলেন? যে ব্যক্তি আমাদের সাহায্য করলো তাদেরই ক্ষতি করে দিলেন। খিজির আলাইহিস সালাম শুধু বললেন, বলেছিলাম না কোনো প্রশ্ন করা যাবে না। মুসা নবী লজ্জিত হয়ে চুপ থাকলেন। এরপর তারা একটি গ্রামে পৌঁছালেন যেখানে একটি কিশোর খেলছিল। হঠাৎ খিজির আলাইহিস সালাম তাকে ডেকে এনে হত্যা করলেন। মুসা আলাইহিস সালাম হতবাক হয়ে বললেন, আপনি নির্দোষ একটি শিশুকে হত্যা করলেন, এটা তো অন্যায়। খিজির আলাইহিস সালাম বললেন, আমি তো বলেছিলাম তুমি ধৈর্য ধরতে পারবে না। মুসা নবী আবার ক্ষমা চাইলেন। অবশেষে তারা আরেক গ্রামে পৌঁছালেন যেখানে কেউ তাদের জায়গা বা পানি পর্যন্ত দিচ্ছিল না, কিন্তু খিজির আলাইহিস সালাম সেখানে একটি ভাঙ্গা দেয়াল মেরামত করলেন। মুসা আলাইহিস সালাম বললেন, এত কষ্ট করে আপনি দেয়াল ঠিক করলেন, অথচ এর জন্য কোনো পারিশ্রমিক নিলেন না। প্রথম ঘটনাটি ছিল মাঝির নৌকা যাতে এক দুষ্ট রাজা না ছিনিয়ে নেয় সেটার জন্যই সামান্য ক্ষতি করেছিলাম। দ্বিতীয় ঘটনাটি ছিল সেই কিশোর ভবিষ্যতে তার মা বাবাকে বিভ্রান্ত করবে, আল্লাহ তার বদলে তার জন্য নেক সন্তান দান করবেন। তৃতীয় ঘটনাটি হলো একটি দেয়ালের নিচে একটি এতিম সন্তানের গুপ্তধন ছিল, আমি তা ঠিক করে দিয়েছিলাম যাতে সে বড় হয়ে সেই গুপ্তধনটা পায়। এই তিনটি ঘটনা প্রমাণ করে আমরা যা দেখি তা সব সময় সঠিক হয় না, বোঝার ক্ষমতা আমাদের নেই। আল্লাহর পরিকল্পনা সবসময় গভীর, আর আমাদের উচিত তার উপর ভরসা করা। এরপর খিজির আলাইহিস সালাম বিদায় নিলেন, আর মুসা বুঝতে পারলেন সত্যিকারের জ্ঞান সবসময় ধৈর্যের মাধ্যমে অর্জিত হয়। জীবনের সব ঘটনা আমরা বুঝতে পারি না, সবটা ঘটনার মাঝে আল্লাহর কল্যাণ লুকিয়ে থাকে। সবকিছু চোখে দেখে বিচার করা ঠিক নয়, ধৈর্য ধরাই প্রকৃত বুদ্ধিমানের কাজ। আল্লাহ সবকিছু আমাদের মঙ্গলের জন্যই করেন।
নবী খিজির আলাইহিস সালাম একজন রহস্যময় ব্যক্তি যিনি আল্লাহর বিশেষ জ্ঞান ও প্রজ্ঞা লাভ করেছিলেন। কুরআনে সরাসরি তার নাম উল্লেখ না থাকলেও সূরা কাহাফে তার সাথে নবী মূসা আলাইহিস সালামের সাক্ষাৎ ও তিনটি ঘটনার বিবরণ পাওয়া যায়। ইসলামী ঐতিহ্য বিশ্বাস করা হয় যে তিনি আল্লাহর নির্দেশে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন এবং মানুষকে গভীর শিক্ষামূলক ঘটনা ও শিক্ষা দিতেন। খিজির আলাইহিস সালাম এর জীবন রহস্যময়, কারণ তিনি সাধারণ নবীদের মতো নন। তার জ্ঞান ছিল লাদুনি বা প্রত্যক্ষভাবে আল্লাহর প্রদত্ত।
বিশেষ জ্ঞান। এই জ্ঞানের মাধ্যমে তিনি ভবিষ্যতের ঘটনা ও আল্লাহর গোপন পরিকল্পনা বুঝতে পারতেন। নবী মূসা আলাইহিস সালাম নিজেই যখন আল্লাহর কাছে সর্বোচ্চ জ্ঞান অর্জনের ইচ্ছা প্রকাশ করেন, তখন আল্লাহ তাকে খিজির আলাইহিস সালামের কাছে পাঠান, যাতে তিনি ধৈর্য ও আস্থার শিক্ষা গ্রহণ করতে পারেন। খিজির আলাইহিস সালামের কাহিনী আমাদের শেখায় যে সবকিছু আমরা বুঝতে না পারলেও আল্লাহর পরিকল্পনা সর্বদা কল্যাণকর। কখনো কখনো বিপর্যয় বা অপ্রত্যাশিত ঘটনা আমাদের মনে কষ্ট দিতে পারে, কিন্তু পরবর্তীতে বোঝা যায় যে তা আসলেই মঙ্গলজনক ছিল। এই কাহিনী শুধু নবী মূসা আলাইহিস সালামের জন্য নয়, বরং আমাদের সকলের জন্য এক মহান শিক্ষা। সবকিছুতেই আল্লাহর উপর আস্থা রাখা এবং ধৈর্য ধারণ করা।